আজকে একটু অন্যরকমভাবে ভিডিওটা তৈরি করছি, কারণ আমি কলকাতার একটা খুব গভর্নমেন্ট অফিসের মধ্যে আছি। তো যাই হোক, তার মধ্যেও তো তোমাদের কাছে ইনফরমেশন দিতে হবে। সেটা হচ্ছে ব্যাঙ্গালোরের জন্য যে টাটা ইলেকট্রনিক্সের নতুন ব্যাচ আমাদের ডিসেম্বরের ফার্স্ট অ্যান্ড সেকেন্ড উইকে আবার যাচ্ছে। ফিমেল স্টুডেন্ট তোমরা যদি থেকে থাকো, তোমাদের থাকা খাওয়া সমস্তটাই কোম্পানির তরফ থেকে দেওয়া হচ্ছে। খুবই হালকা কাজ, হোস্টেলও খুব ভালো, খাওয়া দাওয়া খুব ভালো। খুব তাড়াতাড়ি যারা হোস্টেলে থাকছে তাদের কেমন রুম দিয়েছে না দিয়েছে তার যে ছবি ডিটেলস আমরা আমাদের টেলিগ্রামে শেয়ার করেছি। ফেসবুকে যদি আমার ভিডিওটা আপনারা কেউ দেখে থাকেন, আপনারা অভিভাবকরা আপনার ছেলে বা মেয়ে যাকে একটা কাজে ঢোকাতে চাইছেন কিন্তু কেউ আপনাকে সঠিকভাবে রাস্তা দেখাচ্ছে না, আমাদের মেন অফিস হচ্ছে বর্ধমানে আর একটা মগরাতে। আমাদের নাম্বারে আপনারা কল করে একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করুন, তারপর আমি যেদিন অফিসে থাকছি আপনারা এসে আমাদের স্টাফদের সাথে বা আমার সাথে এসে সরাসরি কথা বলুন। এতটুকু আমি নিশ্চিন্তে আপনাদেরকে জানাতে পারি, মিনিমাম এইচএস পাস বা টেন্থ পাসও স্টুডেন্ট যে একটু লেখাপড়াটা জানে তাকে আমরা আঠারো থেকে কুড়ি হাজার টাকা বেতনের একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবো, কিন্তু সেটা প্রাইভেট অর্গানাইজেশনে। খুবই হালকা কাজ, ইন্ডাস্ট্রির ওপর কাজ হবে, ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রি থাকে বেসিক্যালি। আর যদি কেউ বিপিও সেক্টরে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে করতে চাইছো বা যদি কেউ বাংলার বাইরে একদমই যেতে চাইছো না, তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে, কিন্তু তখন বেতনটা একটু কম হয়। ওই আট ঘন্টা ডিউটি আর খাওয়া দাওয়ার এক ঘন্টা ধরে টোটাল নাইন আওয়ার্স কোম্পানিতে থাকতে হয়। স্যালারি অ্যাকাউন্টে যেটা ঢোকে ছাব্বিশ দিন কাজ করলে সেটা হচ্ছে ওই তেরো থেকে চোদ্দ হাজারের মতো। কাজের সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা সরাসরি একবার সামনে আসুন। আজকের ডেটে দাঁড়িয়ে দেখুন বহু জায়গাতে চাকরি দেবো বলে বিভিন্ন ধরনের ফ্রড হয়ে যায়, কাউকে বিশ্বাস করাটা সত্যিই খুব ডিফিকাল্ট। তো আমাদের মতো যারা জেনুইন ভাবে জব দিচ্ছে বা কাজ করছে, আপনাকে একটা রাস্তা দেখাচ্ছে, তাদের প্রতিও বিশ্বাস আনতে আপনাদের সময় লাগবে। তার জন্য বারবার বলবো, আসুন একবার সামনাসামনি কথা বলুন। যদি আপনার সবকিছু সঠিক মনে হয় তবেই কিন্তু আপনি এগোবেন বা আপনার ছেলেকে বা মেয়েকে পাঠাবেন। স্টুডেন্ট, তোমরা যারা আমার ভিডিও দেখে থাকো তোমাদেরকে বলবো, আজকে চাকরিতে যাও চাহে না যাও, আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলটাই জয়েন করো। বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেটাতে জয়েন করো। কমেন্ট সেকশনে আমি লিঙ্ক দিচ্ছি, সেখান থেকে হয়তো আজকে জবে যাচ্ছ না, ভবিষ্যতে কিছুদিন পর যাবে, বা কোনো কলেজে পড়তে চাইছো, তার যে গাইডেন্স সেটা পুরোপুরিভাবে পাবে। আমরা পড়াশুনোর সাথে সাথে তোমাদেরকে মানে চাকরির সাথে সাথে যাতে পড়াশুনো করতে পারো সেই রাস্তাটাও দেখায়। তো যারা জব করতে করতে আরো হায়ার স্টাডিজ পড়তে চাইছো, নিজেদের উপার্জন করা অর্থ দিয়েই তোমরা যাতে পড়তে পারো সেই সুযোগটা তোমাদের কাছে আমি দেবো। সামনাসামনি এসে কথা বলো, আমি তোমাদেরকে গাইড করে দেবো। Thank you.